হ্যালো বন্ধুরা, আমি তোমাদের সবার প্রিয় চুলবুলি। আমার মিনি কিচেনের ভিডিওগুলোতে তোমরা অনেক ভালোবাসা দিয়েছো বন্ধুরা, তাই তো নিয়ে চলে এসেছি আজকে একটা নতুন রেসিপি, বোম পাউরুটি দিয়ে কেক বানাবো বন্ধুরা। তাই রেসিপিটা মিস করো না কিন্তু, পুরো ভিডিওটা দেখো। সবার প্রথম আমি এখানে একটা কড়াই নিয়ে নিয়েছি, পাউরুটিটাকে টুকরো টুকরো করে কেটে নেব।
আচ্ছা বন্ধুরা, তোমাদের ওখানে এই পাউরুটিগুলোকে তোমরা কি বলো আমাকে কমেন্ট করে কিন্তু জানিও। আমরা কিন্তু এখানে সবাই বোম পাউরুটি বলি।
বন্ধুরা এই দেখো, পাউরুটিটাকে আমি টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এগুলোকে এবার মিক্সিতে ব্লেন্ড করতে হবে বন্ধুরা। এই দেখো মিক্সিং জার নিয়ে নিয়েছি, তো চলো এটা এর মধ্যে ঢেলে দিই। এইবার দুধ নেব।
বন্ধুরা সামান্য অল্প দুধ দেবো, বেশি দিলে পাতলা হয়ে যাবে।
বন্ধুরা একটুখানি বেকিং পাউডার দেব,
সামান্য পরিমাণে একটুখানি বেকিং পাউডার দিলাম।
আর এখানে চিনি দেব। এইবার একটু সাদা তেল দেব বন্ধুরা, অল্প দিলাম। আমি যেহেতু মিনি কিচেনে বানাচ্ছি তো সেই জন্য আমি অল্প অল্প করে দিচ্ছি। তোমরা যদি বড় কেক বানাও তাহলে পরিমাণটা কিন্তু ঠিকঠাক করে দেবে বন্ধুরা। এইবার ডিম দেব। ডিম ছাড়া কেক খেতে ভাল লাগে নাকি? চলো ডিমটা ফাটিয়ে দিয়ে দিই। চলো বন্ধুরা এবার এটাকে ভালো করে পেস্ট করে নিয়ে আসি গিয়ে। বন্ধুরা দেখো পেস্ট করে নিয়ে এসেছি, তোমরাও ঠিক এইভাবেই পেস্ট করবে বন্ধুরা। আজকে কেকটা এই বাটিটার মধ্যে বানাবো, তার আগে এর মধ্যে তেল বিরাস করে নেব।
কেকের ব্যাটারটা বাটির মধ্যে ঢেলে নিলাম বন্ধুরা, আর একটুখানি বাটিটা ঝাঁকিয়ে নেব যাতে ভেতরে কোনো হাওয়া না থাকে।
এই যে আমার মিনি গ্যাস, চলো এবার এটাতে কেকটা বসিয়ে দেব।
সবার প্রথমে গ্যাসটা ধরিয়ে নিলাম বন্ধুরা, এবার একটা হাঁড়ি বসিয়ে দেব গরম করার জন্য।
বন্ধুরা এই দেখো একটা ছোট্ট টিফিন বক্সে ঢাকনা নিয়েছি, এইটাই হাঁড়ির মধ্যে দিয়ে দেব যাতে কেকটা ডাইরেক্ট তাপ না লাগে। এইবার চলো এই কেকের ব্যাটারটা বসিয়ে দিই, আর এই প্লেটটা দিয়ে এটা ঢাকা দিয়ে দেব। বন্ধুরা পনেরো থেকে কুড়ি মিনিট লাগবে এখন, তারপরে কেকটা হবে।
বন্ধুরা একবার বাইরে এলাম, বাইরের ওয়েদারটা দেখো কত সুন্দর মেঘ করেছে।
বন্ধুরা অনেকক্ষণ হয়ে গেছে, চলো তো দেখি কেকটার কি অবস্থা। আসা আসা।
কত সুন্দর ফুলেছে বন্ধুরা কেকটা, তোমরাও দেখো।
বন্ধুরা দেখো কেকটা আমার কত সুন্দর ফুলেছে না?
চলো এবার কেকটা ঠান্ডা করে নামিয়ে নেব।
এখন কিন্তু বন্ধুরা আরও একটা জিনিস বানাতে হবে।
বন্ধুরা যতক্ষণ কেকটা ঠান্ডা হচ্ছে ততক্ষণ কেকের ওপরে দেওয়ার জন্য একটা সুন্দর চিনির ক্রিম বানিয়ে নেব, ওটা দেখে নাও বন্ধুরা। একটুখানি চিনি দিয়ে দেবো।
বন্ধুরা চিনিটা জাস্ট হালকা করে ব্রাউন ব্রাউন কালার করে গলিয়ে নেব। এই দেখো বন্ধুরা চিনিটা গলে গেছে।
বন্ধুরা চলো এবার কেকটাকে দেখি কেকটা কেমন হলো।
একটা ছুরির সাহায্যে কেকের চারিপাশটা কেটে নেব যাতে কেকটা সুন্দর করে বেরিয়ে যায়। দেখি তো কেকটা বেরোচ্ছে নাকি। এই দেখো বন্ধুরা কত সুন্দরভাবে কেকটা বেরিয়ে গেছে। চলো এবার এর ওপর থেকে চিনির ওই ক্রিমটা দিয়ে দিই। দেখো বন্ধুরা কত সুন্দর লাগছে দেখতে।
বন্ধুরা দেখলে তো কেকটা কত সুন্দর হয়েছে না, আর কত সুন্দর সফট হয়েছে বন্ধুরা, তোমরা তো দেখতেই পেলে। চলো এবার এটাকে খেয়ে দেখি কেমন হয়েছে, আর ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু কমেন্ট করে জানিও।
তাহলে পরবর্তী ভিডিওতে তোমাদের নামটা নিতে পারবো বন্ধুরা। চলো এবার কেকটাকে খেয়ে দেখি কেমন খেতে হয়েছে।
দারুণ হয়েছে বন্ধুরা খেতে, তোমরা কিন্তু অবশ্যই ট্রাই করো আর আমাকে কমেন্ট করে জানিও যে তোমাদের কেমন লেগেছে। ততক্ষণ আমি কেকটা খাই।